আজ করব লোটে মাছ। তো লোটে মাছ দেখতে কেমন হয় বলে অনেকেই খেতে পছন্দ করে না, তবে এভাবে একবার করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। তো আমি লোটে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই যে লেবুর রস দিচ্ছি, তো মাছের মধ্যে যদি গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে, সেই জন্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো নুন, তারপরে দিয়ে দেবো হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো তেল, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর নুন মশলা আপনাদের প্রয়োজন মতন দেবেন, পরিমাণ মতন। তো এইভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এরপর আদা রসুনটা বেটে নেবো। একটু রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, আদাটা একটু কম দিয়েছি। এই তরকারিতে একটু রসুন বেশিই লাগে। আদা রসুনটা বেটে নিয়েছি। আর এদিকে আলু কুচি করে নিয়েছি। কেউ যদি চান তো আলুটা স্কিপ করতে পারেন, আমি পরিমাণটা বাড়ানোর জন্য আলু দিয়েছি। আর এদিকে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচিও নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর লঙ্কা চিড়ে নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি, আর অনেকটা পরিমাণে ধনে পাতার কুচি নিয়েছি। এখানে পেঁয়াজ টমেটোর পরিমাণটা একটু বেশি মানে লাগবে এই তরকারিতে। গরম হয়ে গেছে, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা আগে দিলাম, কারণ আদা রসুনটা আগে দিলে কাঁচা গন্ধটা থাকবে না। তো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু ভাজা ভাজা করবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর লঙ্কার চেরাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর টমেটো কুচিটাও দিয়ে দেবো। সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়েছি। এরপরে নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, তারপরে রং হওয়ার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চি, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু পরিমাণে বেশি দেবো। আর সব মশলাপাতি ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে এই যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দিলাম মাছগুলো। এরপর ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এরপর ধনে পাতা কুচিটা দিয়ে একটু এই নেড়ে নিচ্ছি। আর মাছ দিয়ে কিন্তু জল বেরোবে, এই মাছে কিন্তু অনেক জল আছে, আর মাছটা খুব সফট হয় এই মাছ। এই নেড়ে নিলাম, নেড়ে এইভাবেই রাখবো, কিছুক্ষণ পরে জল বেরোবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখলাম। দেখুন মাছটা দিয়ে জল বেরোতে আরম্ভ করেছে, তো আমি একটু হালকা হাতে নেড়ে নেবো যাতে মাছটা ভেঙে না যায়। আমি ট্রাই করি যে মাছটা যাতে গোটা গোটাই থাকে, কারণ মাছ খাচ্ছি, মাছটা না পেলে তো তবুও টুকরো হয়ে যায়। তো যতটা পারি এরকম হালকা হাতে এই যে একবার কিন্তু আমি উল্টে দিলাম, আবার এরমভাবেই রেখে দেবো যতক্ষণ না এই জলটা শুকায়। এই দেখুন জল শুকিয়ে গেছে, এবার শুধু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু একটুও জল দিইনি আলাদা করে, মাছ থেকেই যা জল বেরিয়েছে। তো এই অবস্থায় আমি অর্ধেকটা আমি ধনেপাতা দিয়েছিলাম, আর এই অর্ধেকটা ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে এবার হালকা হাতে নিচে কিন্তু একটু একটু বসতে শুরু করে দিয়েছে, আবার একবার এই নাড়িয়ে নিলাম। মাছটা তাতেও ভেঙে যাচ্ছে, এই নাড়িয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার এই লোটে মাছের সুস্বাদু রেসিপিটি। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। Tata, bye bye. তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার লোটে মাছের এই সুস্বাদু রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা আজ করেছি লোটে মাছ, তো কারা কারা লোটে মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।